99-এর কালেকশন মগের, সব এক মগ আছে, সব 85 টাকা করে। এগুলো হচ্ছে পারফিউম ক্যান্ডেল, এগুলো জ্বালাইলে পুরো রুম পারফিউমে ভরে যাবে।
হ্যাঁ, পার পিস কত করে?
পার পিস 140 টাকা করে। এগুলোর বাচ্চাদের রং পেন্সিল, এগুলো মমের, এগুলো 18টা কালার আছে, এগুলো 85 টাকা কেনা, 150 টাকা বিক্রি। অনাছে রং পেন্সিল বাচ্চাদের, এটা কাঠ রং পেন্সিল, এটা 75 টাকা মাত্র, 12টা কালার এটা। এগুলো আছে হেডফোন, 80 টাকা কেনা, 150 টাকা বিক্রি। আমাদের এখানে আপু বেশিরভাগই প্রোডাক্ট আছে 99-এর ভিতরে। রুম ফ্রেশনার আছে, রুম স্প্রে, এগুলো রুমে দিলে পারফর্ম হয়, মাত্র 90 টাকা কিনা। প্রোডাক্ট আছে ল্যাম্প লাইট, এটা 5-6টা কালার আছে, এটা 80 টাকা কিনা, 120 টাকা বিক্রি করতে পারেন অনায়াসে। আছে কালেকশন পানির পর চায়না ফুড গ্রেড, এগুলো মাত্র 130 টাকা করে। এখানে সব চায়না প্রোডাক্ট, এগুলো সব ফুড গ্রেড, এগুলো খেলে সব, এগুলো এক একটা এক এক বিভিন্ন রেটের আছে। আমাদের এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে ফ্যানের, এখানে 150 থেকে শুরু 320 টাকা পর্যন্ত আছে। সুই সুতার বক্স, এগুলো গার্মেন্টস আইটেম, এগুলো অনেকে বাসায় ব্যবহার করতে পারবে, মাত্র 80 টাকা করে। এগুলো অনেকগুলো আইটেম আছে এগুলোর ভিতরে। বড় সাইজে একটা 320 টাকা, একটা 420 টাকা, 80 টাকা। এগুলো দুইটা কালার আছে, এটা মাত্র 80 টাকা। 90 টাকা কিনা, 150 টাকা বিক্রি। তিনটে নাস্তা বক্স, এটা 55 টাকা কিনা, 90 টাকা বিক্রি। গায়ে রেট দেওয়া আছে প্রোডাক্টে 4টা। এটা একটা গ্লাস ক্লিনার, এটা মাত্র 70 টাকা কিনতে হবে, 150 টাকা বিক্রি করতে হবে। ওয়াশ 70 টাকা কিনা, 150 টাকা বিক্রি, গায়ে রেট দেওয়া আছে 150 টাকা। এটা হ্যান্ড ওয়াশ 60 টাকা কিনা, 100 টাকা বিক্রি। এটা 60 টাকা কিনা, 120 টাকা বিক্রি। এগুলো 70 টাকা কিনা, 150 টাকা বিক্রি। খুব ছোট সাইজ, এটা 80 টাকা কিনতে হবে, 150 টাকা বিক্রি করতে হবে।
আর এর বড় সাইজটা 115 টাকায় কিনে 180 টাকা বিক্রি।
এটা বড় 115, 180 টাকা বিক্রি। এটা একটা ডোরেমন বক্স, মানে এটা টাকা জমায় বাচ্চারা, এগুলো 150 টাকা কিনতে হবে, 200 টাকা বিক্রি করতে হবে।
হ্যাঁ,
এটা ঘর কয়েন বক্স, এটা চাইনিজ প্রোডাক্ট, এগুলো 110 টাকা কিনতে হবে আপনাদের হোলসেলে।
আচ্ছা দাদা কেমন আছেন?
এই তো ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনার দোকানের নামটা একটু বলেন।
আমাদের দোকানের নাম হচ্ছে RM gift centre, লোকেশনটা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলা।
হ্যাঁ, লোকেশনটা? তো যারা অনলাইনে প্রোডাক্ট নেবে আপনারা কীরকমের কি সেল করেন?
আমরা অনলাইনে মনে করেন আমাদের 99 থেকে শুরু, প্লাসও আছে আমাদের আইটেম, আমাদের 75 60 এইরকম প্লাস আছে, আবার 320 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, তবে ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে আপনাদের 99 প্রোডাক্ট।
99 আমাদের 80%ই 99 আইটেম আমাদের, বেশিরভাগই 99।
আচ্ছা, যদি হ্যাঁ অনলাইনে প্রোডাক্ট নিলে কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে, অথবা আপনারা কিভাবে ক্যাশ অন ডেলিভারিতে কিভাবে প্রোডাক্ট দেন?
আপনারা মনে করেন 5000 প্রোডাক্ট নিয়ে, 5000 টাকার প্রোডাক্ট নিলে অনেকগুলো প্রোডাক্ট একসাথে করে কার্টন করে আমরা ট্রান্সপোর্টে ডেলিভারি দিতে পারবো।
হ্যাঁ, আর প্রথমে সব টাকা পেমেন্ট করতে হবে?
হ্যাঁ, আমাদের প্রথমে আগে পেমেন্ট, ফার্স্ট পেমেন্ট।
আচ্ছা, তো আপনাদের দোকানের একটা কার্ড দেখান। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দোকানের কার্ড, আর এখানে দেখতে পাচ্ছেন দোকানের নাম দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে। যারা অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেবেন তারা কিন্তু এখানে যে নাম্বারগুলো রয়েছে এগুলোতে কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার হচ্ছে 017 আর লাস্টে 348, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর আপনারা যারা সরাসরি মার্কেটে আসতে চান মার্কেটে চলে আসতে পারবেন।
এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন গিফটের আইটেম রয়েছে, শোপিস আইটেম রয়েছে, তারপরে এপাশে কিন্তু স্টেশনারি আইটেম রয়েছে ভাইয়াদের।
স্টেশনারি আইটেম রয়েছে।
তারপরে এখানে আরও কিছু মুদি আইটেমও রয়েছে, দেখতেই পাচ্ছেন। হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। আর ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু আপনার হচ্ছে 99-এর ভিতরে পেয়ে যাবেন। তারপরে এপাশে কিন্তু আপনারা টেডি বিয়ার সহ শুরু করে ঘরে সাজানোর অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে চান, ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করে চকবাজারের বিসমিল্লাহ টাওয়ার থেকে আপনারা কিন্তু পাইকারি এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবেন। তো চলুন কথা না পারি আমরা মূল ভিডিওতে চলে যাই।
এই যে একটা প্রোডাক্ট আছে মাত্র 80 টাকা, এটার কালার আছে, এগুলো 150 টাকা সেল করতে পারবে। 40 টাকা করে, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
এই একটা আছে মাত্র 40 টাকা।
আচ্ছা,
এই যে আছে 35 টাকা করে,
মাত্র 35 টাকা। বোতলের কালেকশনে কিন্তু মাত্র 35 টাকা থেকে শুরু হয়েছে।
35 থেকে শুরু 80 টাকা পর্যন্ত আছে আমাদের কালেকশন, সব দেশি প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কিন্তু দেশি প্রোডাক্ট, আর চায়না প্রোডাক্ট আছে, আমরা আপনাদের দেখিয়ে দেবো।
এই যে একটা প্রোডাক্ট আছে নতুন প্রোডাক্ট, এটা 40 টাকা মাত্র কাঠের,
আচ্ছা, কাঠের কিন্তু এখানে আরো প্রোডাক্ট রয়েছে।
বিভিন্ন এটা 50 টাকা কাঠের, লাইটিং হবে এটাতে।
হ্যাঁ, এগুলো কত করে আছে? আচ্ছা, তারপর কাঠের সুন্দর একটা ঘড়ি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এগুলো কত করে আছে?
ফ্যান হোল্ডার 160 টাকা করে এগুলো।
160।
মডেল আছে কাঠের, আমাদের এখানে 60 টাকার থেকে শুরু আছে, এখানে 75 আছে, 65 আছে, বিভিন্ন রেটের আছে, 80 আছে। ল্যাম্প আছে, এটা মাত্র 80 টাকা।
তারপরে এগুলো কত করে আছে?
এগুলো মাত্র 80 টাকা করে। এই যে একটা প্রোডাক্ট আছে, এটাও 80 টাকা করে।
প্রত্যেকটা প্রোডাক্টেই হচ্ছে লাইটিং সিস্টেম আছে।
প্রত্যেকটা লাইটিং সিস্টেম, সব লাইটিং সিস্টেম প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। এগুলোও কিন্তু লাইটিং সিস্টেম, এর ভিতরে কিন্তু কালার আছে, এগুলো কিন্তু চলবে।
এইগুলো লাইটিং
ভাই একটু চলাই দেখান।
ল্যাম্প, এটা টেবিল ল্যাম্প।
হ্যাঁ, এগুলো কিন্তু মাত্র 80 টাকা করে।
পারফিউম ক্যান্ডেল, এটা জ্বালে, এটা মাত্র 140 টাকা করে।
আচ্ছা, এর ভিতরে কি বিভিন্ন ধরনের ফ্লেভার আছে?
ফ্লেভার আছে, কালার আছে বিভিন্ন ধরনের।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো আছে 65 টাকা করে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু ক্রিস্টালের অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলো কত?
এগুলো প্লাসে আইটেম, এগুলো 160 টাকা থেকে শুরু আমাদের,
আচ্ছা, ক্রিস্টালের প্রোডাক্টের একটু দাম বেশি।
বেশি।
আচ্ছা, ক্রিস্টালের কিন্তু এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছেন।
চাইনিজ প্রোডাক্ট, এগুলো বাচ্চারা গিফট করতে পারে, এটা মাত্র 180 টাকা করে,
এগুলো কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কিন্তু অরিজিনাল, মানে একদম কাঁচের, প্লাস্টিকের না কিন্তু।
কাচের ক্রিস্টালের পুরো পিওর।
আচ্ছা,
বাচ্চাদের ফান গ্লাস, এগুলো তো বাচ্চারা খেলা করবে, এগুলো পানি পড়বে না। চাইনিজ প্রোডাক্ট, দেখা যাবে পানি আছে কিন্তু পানি পড়বে না।
হ্যাঁ,
এটা মাত্র 170 টাকা, 4টা কালার আছে এটার ভিতরে। এটা দেখেন কাচের পুরোটাই মাত্র 70 টাকা, এই 150 টাকা বিক্রি।
অনায়াসে 150 টাকা বিক্রি করতে পারে, খুবই কিউট একটা প্রোডাক্ট।
এই একটা প্রোডাক্ট আছে ক্রিস্টালে, এটা ঘুরবে, এগুলো খাতা কলম আটকাবে টেবিলে বাচ্চাদের, মাত্র 300 টাকা এটা।
আচ্ছা, ক্রিস্টালের এখানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো কত করে আছে?
এটাও 300 টাকা মাত্র।
আচ্ছা, এতেও কি লাইটিং সিস্টেম আছে?
লাইটিং সিস্টেম না এটা। হচ্ছে পেপার ওয়েট, এগুলো মাত্র চায়না প্রোডাক্ট, এগুলো 240 টাকা করে, এগুলো হবে। এটি আছে গাড়ি পেপার ওয়েট, এগুলো তো খাতা কলম আটকে, এগুলো 230 টাকা করে। আমাদের এখানে পেপার ওয়েট আছে 120 টাকাতে শুরু, 300, এগুলো সেম প্রাইস আছে, এগুলো 210 টাকা করে পেপার ওয়েট, 140 টাকা করে। এগুলো ডলফিন পেপার ওয়েট, এগুলো কালার আছে 6টা আছে। এগুলো অনলাইনে অনেক হিট প্রোডাক্ট, এগুলো মাত্র 450 টাকা করে। এগুলো চাইনিজ প্রোডাক্ট, এগুলো
কি সুন্দর, মাত্র
450 টাকা, 1200 টাকা সেল এগুলো। 300, এটা 420 টাকা এটা,
সাথে মিউজিক।
সাথে মিউজিক অ্যান্ড লাইট।
আচ্ছা, এগুলো কিন্তু কাঁচের প্রোডাক্ট।
এগুলো
প্রাইস কত?
এগুলো 230 টাকা করে এগুলো। এটা হলো ফ্রুট গেট, এগুলো চাইনা বোতল, এগুলো 3টা কালার আছে, 4টা কালার আছে, এগুলো মাত্র 130 টাকা করে। একটা প্রোডাক্ট আছে, এটাও নতুন আইটেম, এটা মাত্র 105 টাকা করে। এগুলো ফুড গ্রেড বোতল, এটা স্পোর্টসের বোতল, এটা মেটাল বোতল, এটা 140 টাকা করে। এটা ফ্লাক্স, এটা হলো গরম রাখলে গরম থাকবে, ঠান্ডা রাখলে ঠান্ডা, মাত্র 220 টাকা। এটা মিটার সহ আছে, চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা,
এটা একটা ফ্যামিলি প্রোডাক্ট, এগুলো ফ্যামিলি জার্নি করলে যা কোথাও চা নিতে পারবে। এটা হলো গরম রাখলে গরম থাকবে, ভ্যাকুয়াম ক্লাক, প্রাইস মাত্র 360 টাকা করে সেট পুরোটা।
প্রাইস কত?
ওয়াটার পট চাইনিজ, এগুলো মাল্টি কালার, 4টা কালার আছে, এটা মাত্র 360 টাকা করে। এটা আরেকটা প্রোডাক্ট, এটা হলো আর্মি ছাপা দেওয়া আছে, এটা 4টা কালার আছে, এটা মাত্র 380 টাকা করে, Chinese product.
এগুলো কিন্তু Chinese Product, food grade করা।
আর আমাদের দোকানে যারা আসবেন সরাসরি তাদের জন্য বিশেষ ছাড় দেওয়া হবে। প্রাইস
আচ্ছা, যারা সরাসরি মার্কেটে এসে প্রোডাক্ট নেবেন এই দোকান থেকে, তারা কিন্তু ছাড় পেয়ে যাবেন। আর আপনারা যখন প্রোডাক্ট নেবেন অবশ্যই চ্যানেলের নাম মেনশন করবেন, তাহলে কিন্তু আরও কিছু ছাড় দিয়ে দেবে।
এটি মাত্র 85 টাকা, এটি 6 পিসের বক্স হয়, মাত্র 85।
আর
এগুলো বিভিন্ন কালার আছে,
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় আপনারা হচ্ছে 90 টাকা করে পাবেন, এখানে আসলে মাত্র 85 টাকা করে।
পাবেন, কিন্তু মাত্র আমাদের এখানে 85 টাকা।
আচ্ছা, এগুলো সব মার্বেলের প্রোডাক্ট, কিছু নতুন প্রোডাক্ট আসছে, এগুলো আগে ছিল না।
মার্বেলের এগুলো নতুন আইছে, এগুলো মাত্র 90 টাকা করে
হ্যাঁ, 90 টাকা করে পার পিস।
পার পিস। এটা 4টা মডেল আছে, 90 টাকা করে, 4টা ডিজাইনের আছে।
আচ্ছা, এগুলো কিন্তু একদম নতুন মডেল। তারপর এগুলো কত করে আছে?
এগুলো 85 টাকা করে মাত্র, 4টা কালার আছে এটার সিরিয়ালে, সেম 85 টাকা এগুলো।
আচ্ছা, এগুলো সেম 85 টাকা। আচ্ছা, তারপরে মার্বেলের এগুলো কত করে আছে?
এগুলো কাপেল মগ, এগুলো 210 টাকা করে পার পিস। এসব প্রোডাক্ট আছে কাপেল মার্বেল, এগুলো ভালো কোয়ালিটি, মাত্র 210 টাকা করে। অনায়াসে 500 টাকা বিক্রি করে দেবেন একটা প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে এই যে উপরে যে মগের কালেকশনগুলো রয়েছে।
উপরে 110 টাকা করে আছে মার্বেল, এগুলো পানি খাওয়ার জন্য, বড় সাইজ, অনেক বিগ সাইজ।
আচ্ছা,
একটা প্রোডাক্ট দেখেন, দেখলে বুঝতে পারবেন।
খুবই ভালো কোয়ালিটি।
আছে এগুলো 85 টাকা করে মাত্র। এগুলো তো হিট প্রিন্ট করা যাবে, লেজার প্রিন্ট করা যাবে, যে যার মতো করে নিতে পারবে ডিজাইন।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা যখন একটা প্রোডাক্ট প্রিন্ট করাইতে যাবেন, আপনাদের একটা এরকমের একটা মগ সহ কিন্তু আপনাদের 450, 500 এবং 600 টাকা পর্যন্ত কিন্তু রাখে। এবং ওনারা বলে যেগুলো নাকি খুব দামি প্রোডাক্ট। আপনারা যারা নিতে চান এখান থেকে প্রোডাক্টগুলো নিয়েও কিন্তু হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো প্রিন্ট করাতে পারবেন। মাত্র 85 টাকায় কিনে কিন্তু আপনারা এগুলো চড়া দামে বাইরে বিক্রি করতে পারবেন।
এই যে একটা প্রোডাক্ট আছে পুরো ফুল সেট সিঙ্গেল বক্সে মাত্র 85 টাকা, মাত্র 4টা কালার আছে এগুলো, চামচ আছে সাথে, টি সেট আছে, কাপ সেট, একটা পিস একটা কাপ, মাত্র 85 টাকা।
আচ্ছা,
Wholesale rate.
দর্শক, আপনারা যারা সরাসরি মার্কেটে আসবেন আপনারা কিন্তু এখান থেকে চাইলে 500 টাকার প্রোডাক্টও পাইকারি নিতে পারবেন। আর আপনারা যদি অনলাইনে প্রোডাক্ট নেন, অনলাইনে কিন্তু আপনারা 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলেই কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু খুব কম দামে পেয়ে যাবেন। এখানে কিন্তু স্টেশনারি প্রোডাক্ট রয়েছে, তারপরে কিছু ক্রোকারিজ প্রোডাক্ট রয়েছে, আর ম্যাক্সিমাম হচ্ছে শোপিস প্রোডাক্ট। এবং শোপিস প্রোডাক্ট কিন্তু আপনারা 99-এর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন। আর যেগুলো চায়না দেশের বাইরের প্রোডাক্ট, ওগুলোর দাম একটু বেশি, আমরা ওগুলোও বলে দেবো।
এই যে একটা প্রোডাক্ট আছে শোপিস বাসার, মিউজিক হবে এগুলো। এটা জুয়েলারি বক্স সিস্টেম, এটা মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। কালার আছে তিনটা এর ভিতরে,
আচ্ছা, এগুলো কিন্তু অনায়াসে আপনারা 1200-1300 টাকা অনলাইনে সেল করতে পারবেন।
আরও বেশি সেল করতে পারবে।
আচ্ছা,
এটা একটা গ্রামোফোন, এটা অনলাইনে দেখবেন ফেমাস এটা প্রোডাক্টটা। এটা দুইটা কালার আছে, এটা মাত্র 600 টাকা। এগুলো 1500 টাকা বিক্রি, 600 টাকা কিনতে হবে।
আর এখানে হচ্ছে গিফট।
হ্যাঁ, জুয়েলারি বক্স, এটা কিছু রাখতে পারবে আর কি।
আচ্ছা, খুবই সুন্দর প্রোডাক্টগুলো।
এটা তিনটা সাইজ আছে, সেম একটা প্রোডাক্ট, আগের থেকে ছোট সাইজ এটা। এটা মাত্র 370 টাকা করে।
আচ্ছা, এর সাথে জুয়েলারি বক্স নাই?
জুয়েলারি বক্স না এর সাথে, এটাতে শুধু মিউজিক আছে, চাবি সিস্টেম।
আচ্ছা
এটা হোলসেল রেট 370 টাকা। কালার সেম আরেকটা ক্যাটাগরি আছে, এটা আবার নতুন ডিজাইন, এগুলো মিউজিক হবে। এটা ভলিউম সিস্টেম, এটা সাউন্ড হয়।
আচ্ছা
এটা মাত্র 420 টাকা করে। এই যে একটা প্রোডাক্ট আছে, এগুলো ডাবল মাইক, দুইজনে গান গাইতে পারবে।
আচ্ছা
এটা মাত্র 500 টাকা করে।
আচ্ছা
দুইটা মাইক আছে এটার সাথে, এটার সাথে কথা বলতে পারবে, হ্যালো হ্যালো, চাইলে গানও গাইতে পারবেন, হ্যালো।
আচ্ছা।
অনেক এই যে একটা লাইট, এটা হলো ঘড়ি, ঘড়ি ভার্সেস ফোন চার্জ দেওয়া হবে, ওয়ারলেস সিস্টেম। এটা পুরো লাইটিং সেট হবে আর মিউজিক হবে, ব্লুটুথ ওয়ারলেস। এটা মাত্র 480 টাকা করে। বালি টাইমার, এগুলো আগেকার দিনে যে ব্যবহার করতো, এগুলো মাত্র 200 টাকা করে, চাইনিজ এগুলো। এটা বিভিন্ন সাইজ আছে আর রেট আছে বিভিন্ন আছে। বালি টাইমার, হাড্ডি টাইমার বলে এটার, এটা মাত্র 170 টাকা করে, চাইনিজ প্রোডাক্ট। কালার আছে বিভিন্ন এটার। 70 টাকা করে মিউজিক প্রোডাক্ট, এগুলো সব বাজবে, সব চাবি সিস্টেম, চাইনিজ প্রোডাক্ট। সেলাই মেশিন আছে। এই একটা ফ্যান আছে, চাইনিজ ফ্যান, এটা 3 গিয়ারে হবে, এটা তিনটা কালার আছে, মাত্র 150 টাকা। আমাদের এখানে ফ্যান আছে 150 থেকে শুরু 320 টাকা পর্যন্ত। একটা মডেল আছে, হাত মডেল, এটা তিনটা কালার, মাত্র 230 টাকা করে। এই যে একটা কালেকশন, এটি সব রিচার্জেবল ফ্যান, এগুলো মাত্র 220 টাকা করে।